সনির Alpha six five double zero, six four double zero, Z V ten বা ক্যাননের মধ্যে M fifty, M fifty mark two, এগুলো সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে। এবং যারা আপনার বাইক ব্লগিং বা অন্য টাইপের কিছু ব্লগিং করতে চান, যেমন গোপ্রো, অ্যাকশন ক্যামেরা খুঁজছেন, আমাদের কাছে GoPro eleven mini, GoPro ten, eleven এগুলো সবই অ্যাভেলেবেল পাবেন। অথবা আমাদের স্টকের বাইরে যদি কেউ অর্ডার করতে চান, আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনি আগে থেকে কনফার্ম করে রাখলে আমরা তাদের জন্য প্রোডাক্ট আনাও রাখি। গোপ্রো আপনি যেমন GoPro ten, GoPro eleven, GoPro eleven mini এগুলো ভার্সনে আপনার বর্তমানে চলতেছে। যেহেতু আমাদের সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, তো আপনি প্রত্যেকটা প্রোডাক্টে দেখবেন আপনি কন্ডিশন অনুযায়ী প্রাইসটা আপ ডাউন করবে, সেম প্রাইসে থাকবে না। আমাদের ক্যামেরা শপে আপনি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, বর্তমানে আপনি নতুন ক্যামেরা যারা কিনতে যায় প্রাইস অনেক হাই হওয়ার কারণে আপনি সবাই DSLR বা এগুলো এফোর্ড করতে পারেন না। তো সবাই বেশিরভাগই আপনি সেকেন্ড হ্যান্ডের দিকে শিফট করতেছে। এখন সেকেন্ড হ্যান্ড ক্যামেরা নেওয়ার জন্য সবাই একটা ট্রাস্টের শপ খুঁজে, কারণ ট্রাস্টের শপ ছাড়া তো আপনি কোনো জায়গা থেকে এরকম ভাবে নেওয়া যায় না। তার কারণে আমাদের মূলত শপটা দেওয়া হচ্ছে আপনি একটা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের মধ্যে আর কি ফ্রেশ কন্ডিশন গুলো লো প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা আমাদের। আপনি অ্যাভারেজে আমাদের কাছে ক্যানন বলেন, নিকন বলেন, সনি বলেন, সব ধরনের ব্র্যান্ডেরই ক্যামেরা পাবেন আপনি। DSLR, মিররলেস, অ্যাকশন ক্যামেরা সব টাইপেরই আপনি ক্যামেরা অ্যাভেলেবল থাকবে। এরকম কোনো সমস্যা হয়নি, আপনি মানুষের চাহিদা অনুযায়ী আমাদের প্রোডাক্ট গুলো আনা হয়। আমাদের বেশিরভাগই দেখা যায় আপনি বাইরে থেকে প্রোডাক্ট কালেক্ট করা হয়, আপনি এক এক কান্ট্রি থেকে, আবার দেশের মধ্যে আপনি প্রোডাক্ট কালেক্ট করা হয়। আর আমাদের ওনাদের সেফটির জন্য আমাদের একটা মেমোতে আপনার সার্ভিস ওয়ারেন্টি, গ্যারান্টি সবকিছু দিয়ে দেওয়া হয়। যাদের থেকে আমাদের নেওয়া হয় প্রোডাক্ট গুলো ওনাদেরও আপনার ইনফরমেশন রাখা হয়, এবং আমরা যাদের কাছে প্রোডাক্ট সেল করি তাদের যেমন আমাদের ডকুমেন্ট একটা হিসেবে মেমো দেওয়া হয়। ব্লগারদের জন্য আপনারা যারা ব্লগিং স্টার্ট করতে যাচ্ছেন, যেমন আপনার ক্যানন সেভেন হান্ড্রেড ডি, তারপর eight hundred D, seven fifty D, মানে বর্তমানে যেগুলো আপনার চলছে ব্লগিং এর ক্ষেত্রে কম বাজেটের মধ্যে আমাদের কাছে ওইগুলো ক্যামেরা আছে। আপনার হাই বাজেটের মধ্যে যদি নিতে চান, যেমন সনির Alpha six five double zero, six four double zero, Z V ten বা ক্যাননের মধ্যে M fifty, M fifty mark two, এগুলো সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে। এবং যারা আপনার বাইক ব্লগিং বা অন্য টাইপের কিছু ব্লগিং করতে চান, যেমন গোপ্রো, অ্যাকশন ক্যামেরা খুঁজছেন, আমাদের কাছে GoPro eleven mini, GoPro ten, eleven এগুলো সবই অ্যাভেলেবেল পাবেন। অথবা আমাদের স্টকের বাইরে যদি কেউ অর্ডার করতে চান, আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনি আগে থেকে কনফার্ম করে রাখলে আমরা তাদের জন্য প্রোডাক্ট আনাও রাখি। গোপ্রো আপনি যেমন GoPro ten, GoPro eleven, GoPro eleven mini এগুলো ভার্সনে আপনার বর্তমানে চলতেছে। যেহেতু আমাদের সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, তো আপনি প্রত্যেকটা প্রোডাক্টে দেখবেন আপনি কন্ডিশন অনুযায়ী প্রাইসটা আপ ডাউন করবে, সেম প্রাইসে থাকবে না। তো আপনার কন্ডিশনের উপরে ভিত্তি করে আপনার প্রাইসটাকে আপ ডাউন করে। আপনি যদি একদম ফুল ফ্রেশ নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি পড়ে যায়। আপনি ইউজের মধ্যে বেশি রাফ কন্ডিশনে নিতে গেলে প্রাইসটা আপনার তুলনামূলক অনেক কম পড়ে। এই শপটা আমাদের প্রায় পাঁচ ছয় বছরের মতো হয়ে গেছে। কম দামের মধ্যে একটা অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার উদ্দেশ্যে। যারা নতুন আপনি একদম স্টার্টিং করতে যাচ্ছেন, তারা একবারে হাতে শেখার জন্য কম বাজেটের মধ্যে ক্যামেরা খুঁজছেন, তো তাদের জন্য আমাদের একদম বারো তেরো হাজার টাকা, পনেরো হাজার টাকার মধ্যে একদম প্যাকেজও দেওয়া থাকে, একদম লেন্স সহ সব গিফট আইটেম সহ আমাদের প্যাকেজ দেওয়া থাকে। এবং আমাদের প্রত্যেকটা বডির ক্ষেত্রে আপনার প্যাকেজের সাথে আলাদা করে গিফট দেওয়া হয়, যাতে তাদের আলাদা কোনো এক্সেসরিজ কেনা কেনা না হয়, যেমন B bag, memory card, charger, battery সবই আলাদাভাবে দিয়ে দেওয়া হয়। জি, বারো হাজার টাকা আপনি লেন্স সহ DSLR পাওয়া যায়।